নমস্কার, আদাব প্রিয় শিক্ষার্থী, সম্মানিত যারা দেখছেন আজকের এই ক্লাস, আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। সাথে আছি আমি বিপুল সরকার, সহকারী শিক্ষক, আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ, বগুড়া। প্রিয় শিক্ষার্থী, আজকের পাঠের বিষয় নবম শ্রেণীর গণিত ত্রিকোণমিতি নবম অধ্যায়ের নয় পয়েন্ট দুইয়ের দুইটা প্রশ্নের সমাধান করব আমরা। তো শিক্ষার্থী, এই দুটো প্রশ্ন অধ্যয়ন করলে তোমরা কি জানতে পারবে, ত্রিকোণমিতিক মান প্রয়োগ করতে পারবে, ত্রিকোণমিতিক মান প্রয়োগ করে উভয় পক্ষের সমাধান দেখাতে পারবে এবং ত্রিকোণমিতিক মান প্রয়োগ করে সমীকরণের সমাধান নির্ণয় করতে পারবে। তাহলে শুরু করা যাক মূল আলোচনা। বাইশ নম্বর সমাধানটা আমরা করব। বাইশ নম্বর সমাধানের জন্য প্রথমে আমরা বাম পক্ষ নেব। এখানে বলা আছে যে cos three এ সমান four cos cube A minus three cos A এবং একটা শর্ত দেওয়া আছে যে এ সমান হচ্ছে থার্টি ডিগ্রি। শুরু করা যাক তাহলে। সমাধান বাইশ, left side cos three A। প্রিয় শিক্ষার্থী, মান আমরা বসাবো হচ্ছে এর মানটা, এর মানটাই যেটা, তাহলে cos three into thirty degree cos ninety degree, sine ninety degree মান, সাইন জিরো ডিগ্রি মান জিরো এবং তাহলে cos ninety degree মান জিরো, তাহলে আমরা বলবো cos ninety degree মান জিরো। এবার আসি রাইট সাইড। রাইট সাইডটা four cos cube A minus three cos A, four into cos এর মানটা প্রয়োগ করব thirty degree whole to the power cube three cos thirty degree, four into cos thirty degree মান root three by two, sine sine sixty degree মান root three by two, cos thirty degree মান root three by two into root three by two whole to the power cube minus three into root three by two.
ফোর ইন্টু রুট থ্রিকে তিনবার গুণ করলে থ্রি রুট থ্রি হয়, একটা থ্রি বের হয়ে আসবে, আর এটা হয় eight minus three root three by হচ্ছে টু। চার দিয়ে এটাকে গুণ কর বা ভাগ করলে হচ্ছে three root three by two, two সমান minus three root three by two. Three root থ্রির মধ্যে থ্রি রুট থ্রি বাদ দিলে জিরো থাকে। তাহলে বলা যায় লেফট সাইড সমান রাইট সাইড রুট দেখানো হলো, বাম পক্ষ এবং ডান পক্ষ দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী, আমরা চলে যাই পরের প্রশ্নে। পরের তেইশ নম্বর সমাধানটা, তেইশ নম্বর বলছে সমাধান করো যেখানে থিটা এর মান জিরো ডিগ্রি সমান অথবা বড় এবং নব্বই ডিগ্রি ছোট অথবা নব্বই ডিগ্রি সমান। তো দেয়া আছে আমার সাইন এ প্লাস কজ এর সমান ওয়ান, দেয়া আছে সাইন এ প্লাস, আসলে এখানে থিটা এর মান বলছে, এটা থিটাই হবে, এটা থিটাই হবে, থিটা করা ভালো। তাহলে sine A sine theta plus cos theta সমান ওয়ান। আমরা উভয় পক্ষে বর্গ করব, Sine theta plus cos theta whole square one whole square, বর্গসূত্রে প্রয়োগ করব, তাহলে এরকম আসে sine square theta plus cos square theta plus two sine theta into cos theta সমান one. Sine square theta plus cos square theta হয় one plus two sine theta into cos theta সমান ওয়ান। ওয়ানটা পক্ষান্তর করে নেগেটিভ হয়ে ওপাশে জিরো হবে, টু দ্বারা ভাগ করলে জিরো হবে। একবার আমরা লিখতে পারি sine theta into cos theta সমান জিরো হয়, সাইন কস থিটা সমানও জিরো হয়, সাইন থিটা সমানও জিরো হয়। তাহলে প্রথমে আমরা বলবো সাইন থিটা সমান জিরো, সাইন জিরো ডিগ্রি মান জিরো, তাহলে অতএব আমরা বলবো সাইন থিটা সমান সাইন জিরো জিরো ডিগ্রি, অতএব থিটা সমান জিরো ডিগ্রি, অথবা কস থিটা সমান জিরো, কস থিটা সমান জিরো বা কস থিটা সমান কস নাইনটি ডিগ্রি মান জিরো, অতএব থিটা সমান নাইনটি ডিগ্রি হয়। তাহলে আমার এই শর্তে আসলো, অতএব নির্ণেয় মান নির্ণেয় মান থিটা সমান জিরো ডিগ্রি অথবা থিটা সমান নাইনটি ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের পাঠের বিষয়। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।